Hello friends, welcome to my YouTube channel Learn with ARIJIT. আশা করছি সকলে পিইটি পিএমটির জন্য জোর কদমে প্রিপারেশান নিচ্ছ। যারা kpsi PET PMT qualify করেছে তাদের অবশ্যই কংগ্রাচুলেশনস, তারা ভবিষ্যতে মেন্সের জন্য ভালো করে পড়াশুনো করো। যারা পিইটি পিএমটি কোয়ালিফাই করতে পারলে না, তারা নিশ্চয়ই তাদের অনেকেরই wbpsi আছে, তাদের যদি wbpsi PET PMT থাকে তারা সেই এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়ে wbpsi PMT PET pass করার চেষ্টা করবে, ঠিক আছে। একটা রানে তোমাদের এক্সপিরিয়েন্স হয়ে গেল, এবার তোমরা চেষ্টা করে দেখো যতটা ইমপ্রুভ করা যায় করে যাতে wbpsi এর পিইটি পিএমটিটা পাস হয়ে যায়, ঠিক আছে। আবার অনেক ক্যান্ডিডেট আছে যাদের শুধু wbpsi এর পিইটি পিএমটি আছে কিন্তু kpsi এর পিএমটি পিএমটি নেই, ঠিক আছে। তারা একটু মাঠ সম্পর্কে একটু ডিটেলসে তথ্য জানতে চায় যাতে তাদের মাঠে গিয়ে অসুবিধা না হয়, তাই তো, মাঠে গিয়ে সুবিধা হয়। সমস্ত প্রসিডিওর কীভাবে কি হচ্ছে সেগুলো তাদের যদি একটু আগে থেকে জানা থাকে তাহলে তাদের সুবিধা হবে, তাই তো। অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছিলাম পরশু দিন, সেখানে কি কি ডিটেলস, কি কি ডকুমেন্টস লাগে, কীভাবে ঢোকাচ্ছে, কীভাবে বার করছে, কীভাবে মেজারমেন্ট হচ্ছে, ওখানে আমি সব ডিটেলসে বলে দিয়েছিলাম। তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখবে, দরকার হলে আমি কমেন্টে এই ডেসক্রিপশানে ওর লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। তাছাড়াও আমি দেখছি তোমাদের হলো রানের ভিডিওর নিচে অনেক অনেক কোশ্চেন থাকছে, ঠিক আছে, অনেক কোয়ারি থাকছে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের অল ডাউট যেগুলো আছে সমস্ত ডাউট আমি তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে তোমাদের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর দিয়ে দেবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে, ঠিক আছে। যারা আগামী দিনে wbpsi PET PMT-তে যাবে তারা অবশ্যই দেখবে, তাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে আর তাদের আর সমস্যা হবে না, ঠিক আছে। তাহলে এক এক করে আসা যাক। ফার্স্টেই যদি বলি তোমাদের, ধরো প্রথমে শিফট অনুযায়ী রান হবে, ঠিক আছে, 7টা, 9টা এবং 11টা শিফট, ঠিক আছে। যার যে শিফটে রান আছে তার সেই শিফটেই রান হবে, আগে পরে কোনো ব্যাপার নেই, ঠিক আছে। কথাগুলো মন দিয়ে শুনবে, পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে আজকে, ঠিক আছে, আর কোনো ডাউট থাকবে না। 7টা, 9টা, 11টা শিফটে, তিনটে শিফটে রান হবে, যার যে শিফটে আছে তার সেই শিফটেই রান হবে। 7টা শিফট টোটাল কমপ্লিট হবে, তারপর 9টা শিফট, 9টা শিফট টোটাল কমপ্লিট হবে, তারপর 11টা শিফট, বোঝা গেল? আচ্ছা, এইবার 7টা শিফটে এন্ট্রি করাবে অনেক আগে, ঠিক আছে, হয়তো 6টার মধ্যে এন্ট্রি করানো শুরু করে দেবে, বোঝা গেল? সুতরাং যে আগে যাবে সে একটু লাইনের দিকে আগেই থাকবে, সুতরাং আগে আগে রান করতে পারবে, এটাই স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। সিমিলারলি 7টা শিফট শেষ হবে, 9টা শিফটেও ধরো 7টা শিফট যখন প্রায় শেষের মুখে তখন হয়তো 9টা শিফট ভিতরে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে লাইন আপ করে দাঁড়িয়ে থাকতে বললো বা রেডি থাকতে বললো। সুতরাং যারা যারা আগে গিয়ে লাইন দিতে পারবে তারা একটু আগে দৌড়াতে পারবে, ফেসিলিটি পাবে এই। সিমিলারলি 11 শিফটেও তাই, ঠিক আছে। তাহলে একটা করে শিফটের সমস্ত ক্যান্ডিডেটের রান শেষ হবে, তারপর অন্য শিফট শুরু হবে। আশা করছি বুঝতে পেরেছো, ঠিক আছে।
আচ্ছা, তার আগে আরেকটা জিনিসে আসি। অনেকে জিজ্ঞাসা করছিলে যে ব্যারাকপুরে যাদের 7টা শিফট বিশেষ করে, মানে কখন আগের দিন গিয়ে কোথায় কি থাকবে, ঠিক আছে? তোমরা ব্যারাকপুরে আসবে, যাদের এসএসএফ প্যারেড গ্রাউন্ডে রান পড়েছে তাদের কথাই বলছি। ব্যারাকপুরে আসবে, যারা দূর থেকে আসবে, যাদের 7টায় রান, তারা ওখানে ঘর পেয়ে যাবে, অনেক জায়গায় থাকার জায়গা আছে, ঠিক আছে? তোমরা হলো ওই স্টেশনের কাছাকাছি গিয়ে একটু যেসব লোকাল দোকান টোকানগুলো আছে ওখানে একটু জিজ্ঞাসা করবে, পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ব্যারাকপুর ওখানে আর্মিদের লাইন হয়, ওখানে পুলিশের লাইন হয়, ব্যারাকপুর এয়ারফোর্সেরও অনেক সময় লাইন টাইন হয়, মানে ওই ওখানেই হয় এক্স্যাক্টলি তা না, কিন্তু অন্য জায়গায় হয়। সুতরাং বহু বছর, সারা বছর ধরে ওখানে টুকটাক ক্যান্ডিডেট আসতেই থাকে, ঠিক আছে? থাকার জায়গা আছে, অসুবিধা হবে না, থাকার জায়গার ব্যাপারটা গেল। এইবার তোমরা যাদের 7টা শিফটে আছে যত সকাল সকাল পারবে রেডি হয়ে চলে যাবে, ঠিক আছে? তারপর গেট দিয়ে এন্ট্রি করালো। এন্ট্রির সময় তোমাদের তেমন কিছু লাগবে না, হাতে অ্যাডমিট কার্ডটা রাখবে, দেখলেই ঠিক আছে ক্যান্ডিডেট ঢুকে গেল। এইবার লাইন আপ করলে, লাইন আপ করার পরে ভেতরে ঢোকার পরে এবার হবে ডকুমেন্টস ভেরিফিকেশান, ঠিক আছে? আচ্ছা, এবার তার আগে একটা জিনিস বলি, অনেকের ব্যাগ, মোবাইল ফোন, জলের বোতল ইত্যাদি নিয়ে প্রশ্ন আছে। সব কিছু সঙ্গে করে নিয়ে যাবে, ভিতরে নিয়ে গিয়ে ঢুকবে, ঠিক আছে? তুমি যখন ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশানে যাবে তার আগে পর্যন্ত ব্যাগ জিনিসপত্র সব তোমার কাছেই থাকবে, কোনো সমস্যা নেই। যখন ডকুমেন্ট ভেরিফিকেশানে যাবে তখন শুধু ডকুমেন্টসগুলো নিয়ে চলে যাবে, ব্যাস। ব্যাগ পাশেই রাখার জায়গা দেবে, অনেক জায়গা আছে যেখানে সেখানে রাখো, কোনো অসুবিধা নেই, কোনো ব্যাগ চুরি হবে না, কারোর ব্যাগ কিছু হবে না, পুরো এলাকা সিসিটিভি দিয়ে ঘেরা, যার ব্যাগ সে নিয়েই আসবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সুতরাং ব্যাগ রাখা, জলের বোতল, ফোন ব্যাগের মধ্যে রাখো, কোনো সমস্যা নেই, ওটা নিয়ে কোনো চাপ নেই, বোঝা গেল? আচ্ছা, এবার ওয়াশরুম, বাথরুম, ঠিক আছে, toilet, bathroom, toilet both male এবং ফিমেল, ছেলে এবং মেয়েদের সবার জন্যই আছে, কোনো অসুবিধা নেই। তোমরা রান শুরু হওয়ার আগে ইউজ, মানে ভেতরে ঢুকেও ইউজ করতে পারো, রান শুরু হওয়ার আগেও ইউজ করতে পারবে। যখন এনি টাইম তোমাদের প্রয়োজন হবে স্যারকে বলে স্যার একটু টয়লেটে যাচ্ছি বা বাথরুমে যাচ্ছি বলে চলে যাবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। রান শুরু হওয়ার আগেও কারো যদি প্রেশার পায় গিয়ে করে আসতে পারবে, ঠিক আছে। বাথরুম টয়লেটের সুব্যবস্থা আছে মেয়েদের জন্য, ড্রেসিং রুম থাকবে, চেঞ্জ করার রুম থাকবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই মোটামুটি এন্ট্রির আগে পর্যন্ত ব্যাপার গেল। এইবার হবে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান। ডকুমেন্টস ভেরিফিকেশানে তোমাদের অ্যাডমিট কার্ডে কী কী মেনশান আছে না, অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে। তাহলে এবার তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। ডকুমেন্টস ভেরিফিকেশানে তোমাদের কী কী লাগবে? ডকুমেন্টস ভেরিফিকেশানে তোমাদের লাগবে হলো অরিজিনাল অ্যাডমিট কার্ড আর অরিজিনাল একটা আইডেন্টিটি কার্ড। যে আইডেন্টিটি কার্ড, নাম, ডেট অফ বার্থ এইগুলো যেন, আর বাবার নাম, এগুলো যেন অ্যাডমিট কার্ড আর আইডেন্টি কার্ডের যেন সেম থাকে, সেরকম একটা আইডেন্টি কার্ড নিয়ে যাবে, ঠিক আছে। মানে তুমি যে সেই ব্যক্তি সেটা তার প্রমাণ, বোঝা গেল? আচ্ছা, আর কাস্ট সার্টিফিকেটের কথা বারবার বলে দিচ্ছি, তাও তোমরা জিজ্ঞাসা করছো। কাস্ট সার্টিফিকেট শুধুমাত্র তারা নিয়ে যাবে যারা পিএমটি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে ছাড় নেবে, ঠিক আছে। আদারওয়াইজ আর কারোর কাস্ট সার্টিফিকেট লাগবে না। তাহলে কারা ছাড় পাবে? এসসিদের মধ্যে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং এসটি কমিউনিটিরা, তারাই শুধু কাস্ট সার্টিফিকেট নিয়ে যাবে, ঠিক আছে।
আর ওবিসি এ বি কারোর কোনো কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে না। এমনকি এসসিদের যে তোমরা জিজ্ঞাসা করছিলে অনেকে যে রিনিউয়াল সার্টিফিকেট নিয়ে যেতে হবে কিনা, সেটাও লাগবে না। ওটা ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় লাগবে, ইন্টারভিউয়ের সময় লাগবে, ঠিক আছে, পার্সোনালিটি টেস্টের সময় লাগবে। এখন শুধু অরিজিনাল এসসি কার্ডটা নিয়ে যাবে, ওতে তোমাদের ছাড় দিয়ে দেবে, বোঝা গেল? মেজারমেন্ট টেস্টে যে ছাড় সেটা পেয়ে যাবে। ডকুমেন্টস ভেরিফিকেশানটা ছোট্ট কাজ হয়ে গেল। ডকুমেন্টস ভেরিফিকেশানে হওয়ার পরে তোমাদের এবার ক্যামেরায় ছবি টবি তুলবে, ছবি তোলার পরে এবার তোমাদের হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, PMT, ঠিক আছে। পিএমটিতে কী হবে দেখবে 3-4 জায়গায় করছে, মেশিন আছে, প্রথমে মেশিনের কাছে চলে যাবে, ঠিক আছে। ছেলেদের কথা বিশেষ করে যদি বলি, ছেলেদের ওই খালি গায়ে থাকতে হবে, একটা হাফ প্যান্ট পরে কি যেটা পরে দৌড়বে সেটা নিয়ে থাকতে হবে। অ্যাডমিট কার্ডটা সঙ্গে নিয়ে যাবে। ফার্স্টে তোমার ওয়েট হবে, ঠিক আছে, আর হাইট হবে, এই দুটো একসাথে মেশিনে কিন্তু ক্যালকুলেট করবে। তুমি মেশিনের উপরে দাঁড়াবে, মেশিনে হাইটটা নেবে এবং মেশিনে ওয়েটটা নিয়ে নেবে, ঠিক আছে। এবার অনেকে বলছে যে হাইট ওয়েটে যে একটু কম হচ্ছে কিনা, চাপ হচ্ছে কিনা, ঠিকঠাক মেজারমেন্ট হচ্ছে কিনা, সেই রিলেটেড একটা বিষয়। সত্যি কথা বলতে কি, আমাদের ব্যাচে যেটা হয়েছিল, সকাল 6:30 6টার সময় গিয়েছি, সে রান হয়েছে 12টায়, কারো সেরকম খাওয়া না, পুরো মানে এনার্জি পুরো লুজ হয়ে গেছে। সেখানে ওয়েট সকলের 1-2 কিলো কম হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। প্লাস হাইটের কথা যদি বলো, হাইট আমারটা মোটামুটি একই এসেছিলো, অনেকের একটু একটু কমও এসছে, ঠিক আছে। যাদের হাইট নিয়ে টেনশান নেই তারা ক্যাজুয়ালি দাঁড়াও, কোনো অসুবিধা নেই। যাদের হাইট নিয়ে টেনশান আছে, যদি মনে করো যে সামান্য একটু, যারা টাইট we, তাদের ক্ষেত্রে আমি কিছু কিছু ছেলেপিলেকে দেখেছি তারা কি করেছে, পেটটা ভেতরের দিকে ঢুকিয়ে বুকটা ফুলিয়ে একটু মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, ঠিক আছে। অনেক দাদারা আছে বা অনেক স্যারেরা আছেন যারা মেজারমেন্ট করছে, ওটাকে কনসিডার করছে, কেউই বাদ দিতে চায় না, সকলেই চায় যাতে কনসিডার করা যায়। একটা ছেলেকে বাদ দেওয়া বা একটা মেয়েকে বাদ দেওয়া মানে কি তার একটা ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। ভবিষ্যতে হয়তো সে অনেক কিছুই করতে পারে, কিন্তু আলটিমেটলি এই সুযোগটা তার চলে যেতে পারে, তাই না? সুতরাং তারাও চায় যাতে মানে যতটা কনসিডার করা যায়, কিন্তু যখন আর কনসিডার করা যাবে না তখন তাদের হাতে আর কোনো উপায় নেই, তখন তাকে বাধ্য হয়ে বাদ দিতেই হবে। যেহেতু এটা ম্যানুয়ালি মেজারমেন্ট হচ্ছে না, মেশিনে মেজারমেন্ট হচ্ছে, সুতরাং কিছু করার নেই। যাদের একদম টাইট we height আছে বা টাইট ওয়েট আছে, ওয়েট যাদের আছে তাদের 4-5 বার সুযোগ দিচ্ছে, অসুবিধা নেই। ওয়েট যদি একটু কম থাকে একটু জল টল খাবে, খাবার দাবার নিয়ে যাবে, কলা টলা যা পারবে নিয়ে যাবে, খাবে, আবার ওয়েট করবে, 3-4 বার করে তোমাদের ওয়েট করাবে, কোনো সমস্যা নেই, এক চান্সে বাদ দেবে না, ঠিক আছে। কিন্তু হাইটটা তো কিছু করার নেই, হাইট তো তুমি 10 মিনিট পরে এসে মাপলে বেড়ে যাবে এমন তো হবে না, ঠিক আছে। হাইটের যাদের সমস্যা আছে, বিশেষ করে যারা WBPSI দেবে, এই 4-5 দিনে তোমরা যতটা ইমপ্রুভ করা যায় করার চেষ্টা করো। হাইট তো আর 4-5 দিনে বাড়ার জিনিস না, এটা একটা বলাও একটা বোকামের ব্যাপার, ঠিক আছে। তবে যাতে টাইট we আছে এক্স্যাক্টলি যত লাগবে ততও যদি থাকে তাও হয়ে যাবে, অসুবিধা হবে না, ঠিক আছে।
আর একটা জিনিস আমি বলবো, তোমাদের কাছে আগের কোনো জায়গার, কোনো গভর্নমেন্ট জায়গার যদি PET PMT পাশের কোনো সার্টিফিকেট থাকে, সেখানে তোমার কত হাইট লিখেছিল সেটা যদি মেনশন করা থাকে, সেই সার্টিফিকেটটা আনবে অবশ্যই। তাহলে কী হবে, এখানে যদি তোমাকে ডিসকোয়ালিফাই করে হাইটের জন্য অ্যাটলিস্ট তুমি ওইটা দেখিয়ে তুমি কিছুটা প্রসিড করতে পারবে, ঠিক আছে। যেখানে বড় সাহেবটা থাকবে, বড় সাহেব থাকবেন, সে বড় সাহেবকে বলে তুমি হলো তোমার অনেকটা দেখবে হেল্প হবে ওই সার্টিফিকেট দেখালে, বোঝা গেল। আর এমনি বাদ দিচ্ছে অনেককেই, হাইটে ওয়েটে বাদ দিচ্ছে, ঠিক আছে, কিছু করার নেই, ম্যানুয়ালি তো মানে হচ্ছে না মেজারমেন্ট, মেশিনে মেজারমেন্ট হচ্ছে, বা যদি না নেয় মেশিন তাহলে তো বাদ দিতে হবে, কিছু করার থাকবে না, ঠিক আছে। এবার চেস্টের কথায় আসি। চেস্ট মোটামুটি মিনিমাম যেটা সেটা তো থাকতেই হবে, মিনিমামের বেশি তোমার যত থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। যতই থাকুক না কেন তোমাকে 5 সেন্টিমিটার এক্সপ্যান্ড করতে হবে, ঠিক আছে। এক্সপ্যান্ডে খুব একটা বাদ দেয় না, ওই আমি যা দেখলাম অল্পই বাদ দিয়েছে, কেননা মোটামুটি 4 সেন্টিমিটার যদি তুমি এক্সপ্যান্ড করতে পারো, দাদারা কনসিডার করেই নেয়, স্যারেরা কনসিডার করেই নেয়, 5 সেন্টিমিটার হিসাবে ও চালিয়ে দেয়, খুব একটা অসুবিধা হয় না, ঠিক আছে। কিছু কিছু ছেলেপিলের আমি দেখছিলাম তাদের হলো এই চেস্টে একটু সমস্যা হচ্ছিলো, একজন 2 সেন্টিমিটার 3 সেন্টিমিটারের বেশি ফোলাতেই পারছিল না, ঠিক আছে। তাদের লাস্টে বাদ দিতে হয়েছে, কিছু করার নেই, ঠিক আছে। মিনিমাম চেস্টটা থাকলেই হবে, কোনো সমস্যা নেই। চেস্ট যাদের কম আছে তাদের বলবো যে প্রতিদিন একটু পুশ আপ মারো, ঠিক আছে। পুশ আপ মারলে দেখবে চেস্টটা অনেকটা একটা সেট আপ হয়ে যাবে, বোঝা গেল। এখন অনেকটা লাকের ব্যাপারও হয়ে যায়, ঠিক আছে, চেস্টের ক্ষেত্রে, যে যে দাদা মাপছে সে কনসিডার করবে না করবে না, তার মুড কেমন সব কিছু ডিপেন্ড করে, ঠিক আছে, ওসব বলা যায় না। যাই হোক, তাহলে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হয়ে গেল। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের পরে তোমরা পরের স্টেপে চলে যাবে, সেখানে তোমাদেরকে একটা জার্সি মতো দেখবে ইস্যু করবে, জার্সি না একটা গেঞ্জি টাইপের ইস্যু করবে, ওখানে চেস্ট নাম্বার আছে, ওইটাই সেন্সার লাগানো আছে, ঠিক আছে। সবাই ওইটা পরে নেবে। এবার ওইটা তোমরা নিজেদের গেঞ্জি বা তোমরা যেটার উপরে দৌড়বে তার উপরেও পরতে পারো, খালি গায়ে তার উপরেও পরতে পারো, মেয়েরা মেয়েদের ড্রেসের উপরেও পরতে পারো, কোনো ব্যাপার না, যে যেভাবে খুশি পরতে পারো, ঠিক আছে। রানের পার্সোনাল মানে আলাদা করে কোনো সেপারেটলি কোনো ড্রেস কোড নেই, যে যাতে কমফর্টেবল সে তাতে রান করবে। যে শু পরে রান করতে চায় সে শু পরে রান করবে, যে খালি পায়ে রান করতে চায় সে খালি পায়ে রান করবে। হাতে ঘড়ি রাখতেও পারো নাও রাখতে পারো, তোমাদের ইচ্ছা। কেন? কারণ গ্রাউন্ডের এখানে যেখান থেকে শুরু হবে স্টার্টিং পয়েন্টে, সেখানে একটা বড় ডিজিটাল ক্লক থাকবে। হাতে ঘড়ি রাখতে পারো নাও রাখতে পারো, কোনো সমস্যা নেই, টিচার কিচ্ছু স্যাররা কিচ্ছু বলবে না, ঠিক আছে। আচ্ছা, এইবার তোমাদের এক লাইনে হয়তো 15 জনকে এরমভাবে দাঁড় করিয়ে দিল, একটু ব্যাকা লাইনই দেবে যেহেতু সার্কেল, ঠিক আছে। এইবার 3 মিনিটের রান হবে, 3 মিনিটের মধ্যে ইন্ডিভিজুয়ালি রান করবে, ঠিক আছে। তুমি যদি রানের টাইমের মধ্যে ঢুকে যাও খুব ভালো, তুমি পাশ করে গেলে, আর যদি না ঢুকতে পারো তাহলে ফেল করে গেলে, এই হয়ে গেল। এবার তুমি একটু রেস্ট করলে, রেস্ট করার পরে আরেকটা জায়গায় তোমাকে পাঠিয়ে দেবে, সেখানে যাবে, সেখান থেকে তোমার সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড তুমি নিয়ে নেবে। অ্যাডমিট কার্ডে স্টিকার মেরে দেবে, পিএমটিতে পাশ করলে ওখানে fit for PM, fit in PMT লিখে দেবে, ঠিক আছে। আর পিএমটিতে যদি তুমি এবি বা সার্জেন্ট কেপিএসআইয়ের ক্ষেত্রে এগুলোর যে মিনিমাম রিকোয়ারমেন্ট সেগুলো যদি তুমি ওভার মানে পাশ করে যাও, তাহলে ওখানে qualified for both sergeant, WBPSI, KPSI, UBAB এগুলো সব দিয়ে দেবে। আর যদি তুমি ওগুলোর হাইট বা ওয়েট বা চেস্টের রিকোয়ারমেন্ট যদি তুমি কোয়ালিফাই না করো, তাহলে অনলি ফর ইউবি দিয়ে দেবে, ঠিক আছে? এই হলো ব্যাপার। তো এবার তোমাকে ফিট সার্টিফিকেট লাস্টে দিয়ে দেবে, ওটা নিয়ে তুমি বাড়ি চলে আসবে, আর কোনো কাজ নেই, বোঝা গেল? অনেক ক্যান্ডিডেট ইডাব্লিউএস ক্যান্ডিডেট আছে, তারা ইডাব্লিউএস সার্টিফিকেট নিয়ে সমস্যা করে ভাবছে যে কী হতে পারে। ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের যদি বলি, তাদের মানে এখানে সার্টিফিকেট কোনো কাজে লাগবে না, ঠিক আছে? এখানে দেখছে না। এখানে তোমরা নর্মাল যেমনভাবে জেনারেল বা ওবিসিরা যেভাবে ট্রিট হচ্ছে তোমরা সেইভাবে এখানে ট্রিট হবে, তোমাদের কিছু লাগবে না। তোমাদের EWS certificate final documents verification সময় লাগবে, ঠিক আছে? আচ্ছা, আর প্রেফারেন্স ফর্মের কথা যদি বলি, প্রেফারেন্স ফর্ম তোমাদের আগের বছর WBPSI last যেটা আমি পার্টিসিপেট করেছিলাম, সেখানে কিন্তু রান হওয়ার পরে কিন্তু প্রেফারেন্স ফর্ম দিয়েছিল। সেখানে তুমি তোমার প্রেফারেন্স চেঞ্জও করতে পারবে এবং যাই হোক যারা বোথের জন্য কোয়ালিফাই করবে প্রেফারেন্স ফর্মটা ফিল আপ করতে পারবে। এবছর kpsi প্রেফারেন্স ফর্ম কিন্তু দেয়নি। এবার নেক্সট WBPSI preference form দেবে কি না সেটা দু একদিন আগে ছাড়া বলা যাবে না, ঠিক আছে? যদি প্রেফারেন্স ফর্ম আসে তাহলে সেই মেথডে হবে, নাহলে আগে থেকে বলা যাবে না, বোঝা গেল? সুতরাং প্রেফারেন্স নিয়ে কোনো চাপ নেবে না, কেননা তোমাদের হাতে কিছু নেই। যদি পিআরবি এবার নিয়ম করে যে প্রেফারেন্স ফর্ম ফিল আপ করতে দেবে তাহলে করতে পারবে, যদি না দেবে তাহলে যার যা প্রিফারেন্স ফর্ম ফিল আপের সময় আছে সেটাই মেনে নিতে হবে, এছাড়া আর কোনো দ্বিতীয় কোনো অপশান নেই, বুঝতে পেরেছো? তাহলে মোটামুটি আশা করছি সব তোমাদের ডাউট ক্লিয়ার হলো। দেখি আমি আরও কিছু কোশ্চেন দেখে তাই উত্তর দিচ্ছি, ঠিক আছে? দাঁড়াও, আশা করছি তোমরা তোমাদের সব মোটামুটি উত্তর পেয়ে গেছো। আর অনেকের একটা জিজ্ঞাসা ছিল যে 9টা শিফটের রান কখন শুরু হচ্ছে বা 11টা শিফটের রান কখন শুরু হচ্ছে। ওটা ডিপেন্ড করে যে কোন মাঠে কত তাড়াতাড়ি তার আগের শিফটের রান কমপ্লিট করছে তার উপরে, ঠিক আছে? মোটামুটি ধরে নাও 9টা শিফটের রান শুরু হতে হতে 10টা হয়তো বেজে যাবে, ঠিক আছে? 11টা শিফটের রান শুরু হতে হতে হয়তো 12টা বেজে যাবে, এরকম 1 ঘন্টা করে বেশি ধরে নাও। এবার যত তাড়াতাড়ি যে মাঠে রান আগের শিফটে শেষ করতে পারবে পরের শিফটে কিন্তু তত তাড়াতাড়ি শুরু করবে, বোঝা গেল? এই মোটামুটি ডিসকাশন ছিল। আর কাস্ট সার্টিফিকেট নিয়ে যারা চিন্তায় আছো বলে দিলাম, এখানে ওসব কিছু লাগবে না, তোমাদের ফাইনাল ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় লাগবে, ঠিক আছে? সুতরাং এটা পাশ করে আসো, তারপরে কাস্ট সার্টিফিকেট নিয়ে চিন্তা করো, এখন চাপ নিতে হবে না। আর যারা মানে কাস্ট চেঞ্জ করোনি, ওবিসি এ থেকে বি করোনি ফর্ম ইয়ের সময় যখন চেঞ্জ করার সুযোগ দিয়েছিল, তাদের ক্ষেত্রে আমার আর কিছু বলার নেই, তারা পিআরবিতে ফোন করে তাদের সমস্যা জানাও। তোমাদেরকে সুযোগ দেওয়া হয়েছিল, তাও তোমরা সুযোগ কাজে লাগাওনি, এখন কি করবে এটা এ বিষয়ে আমার জানা নেই, ঠিক আছে? তোমরা পিআরবিকে ফোন করে পিআরবি থেকে কোনো সলিউশন আছে কিনা এটা একটু জেনে নিও, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আশা করছি তোমরা সব মোটামুটি বুঝতে পেরেছো। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এরপরেও যদি আর কোনো ডাউট থাকে বলে মনে হয় কমেন্ট করো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। আর যে উত্তরগুলো দেওয়া হয়ে গেছে সেই রিলেটেড আর কোশ্চেন করো না, যদি নতুন কোনো কোশ্চেন থাকে জিজ্ঞাসা করো, সেগুলো উত্তর দিয়ে দেবো, ঠিক আছে। WBPSI রানের জন্য কিন্তু আর বেশি দিন টাইম নেই হাতে, তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো আর অবশ্যই নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করো, ঠিক আছে। যদি শরীর সুস্থ থাকে ওই দিন গিয়ে একটু বেশি টেনে দিলেও হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু যদি শরীর অসুস্থ হয়ে যায়, পা ব্যথা হয়ে যায়, তাহলে কিন্তু ওখানে গিয়ে আর দৌড়তেই পারবে না, বোঝা গেল? সকলকে অল the best, সকলে ভালো করে প্র্যাকটিস করো যাতে সকলে পাশ করতে পারো, ঠিক আছে। একটা সরকারি চাকরি পেতেই হবে, তারপর WBPSI এর মতো চাকরি অবশ্যই তোমাদের হার্ড অ্যান্ড সোল চেষ্টা করো, ঠিক আছে। Learn with ARIJIT YouTube চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এই চ্যানেলটা ভবিষ্যতে তোমাদের সাফল্য পেতে অনেক অনেক সাহায্য করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং তোমাদের একটা মূল্যবান কমেন্ট কিন্তু অবশ্যই করবে। তোমাদের এক একটা পজিটিভ কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে, ঠিক আছে। সকলকে ধন্যবাদ, গুড লাক।